মিথ্যা বলার যে কঠিন শাস্তি। মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া গর্হিত অপরাধ। মিথ্যাবাদীর পক্ষে যে কোনো ধরনের পাপ করা সম্ভব, কেননা সে পাপ কাজ করে খুব সহজে তা অস্বীকার করতে পারে। এ বিষয়ে ইসলামের নির্দেশনা হল, কোনো বিষয়ে নিশ্চিত জানাশোনা না থাকা সত্ত্বেও সে বিষয়ে অনুমানভিত্তিক কোনো কথা বলা অপরাধ। মহান আল্লাহ বলেন, যে বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ের পেছনে পড়ে থেকো না। নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এসবের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। সূরা বনি ইসরাইল আয়াত ৩-৬। মহান আল্লাহ আরও বলেন, অনুমানভিত্তিক মিথ্যাচারীরা ধ্বংস হোক। সূরা জারিয়াত আয়াত ১-০। মিথ্যুক আল্লাহর অভিশাপ প্রাপ্ত। মুবাহালা সংক্রান্ত আয়াতে এসেছে, অতঃপর আমরা সবাই আল্লাহর কাছে এ মর্মে প্রার্থনা করি যে মিথ্যুকদের ওপর আল্লাহর লানত পতিত হোক। সূরা আলে ইমরান আয়াত ৬-১। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার কাছে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। ইবনে মাসুদ রা থেকে বর্ণিত রাসূল ইরশাদ করেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখা। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে এবং সর্বদা সত্যের অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়। আর তোমরা মিথ্যা থেকে সম্পূর্ণরূপে দূরে থাক, কারণ মিথ্যা পাপাচারের রাস্তা দেখায় আর পাপাচার জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং সর্বদা মিথ্যার অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে মিথ্যাবাদীরূপে পরিগণিত হয়। মুসলিম হাদিস ২৬০৭। অনেক রসিক ব্যক্তি শুধু মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে থাকে, এতে তার ইহলৌকিক কোনো ফায়দা নেই, অথচ সে অন্যকে ফুর্তি দেওয়ার জন্য এমন জঘন্য কাজ করে থাকে। হিজাম রা থেকে বর্ণিত নবী করিম ইরশাদ করেন, অকল্যাণ হোক ওই ব্যক্তির যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। অনেকের মধ্যে মিথ্যা স্বপ্ন তথা স্বপ্ন বানিয়ে বলার প্রবণতা আছে। ইবনে আব্বাস রা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো স্বপ্ন দেখেছে বলে দাবি করল অথচ সে তা দেখেনি, তাহলে তাকে দুটি জব একত্রে জোড়া দিতে বাধ্য করা হবে, অথচ সে তা কখনোই করতে পারবে না। বুখারি হাদিস ৭০৪২, তিরমিজি হাদিস ২২৮৩। অতি প্রয়োজনীয় কোনো কল্যাণ অর্জনের জন্য অথবা নিশ্চিত কোনো অঘটন থেকে বাঁচার জন্য কারও অধিকার বিনষ্ট না করে ঘুরিয়ে এমনভাবে কথা বলা যায় যা অসত্য নয়। ইমরান বিন হুসাইন রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল ইরশাদ করেন, ঘুরিয়ে কথা বললে জাজ্বল্য মিথ্যা বলা থেকে রক্ষা পাওয়া যায়। বাইহাকি ১০১৯৯, ইবনে আদি ৩৯৬। তবে জনকল্যাণে কিংবা সামাজিক শৃঙ্খলা রক্ষার স্বার্থে মিথ্যা বলার অবকাশ আছে। উম্মে কুলসুম বিনতে উকবা রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ ইরশাদ করেন, ওই ব্যক্তি মিথ্যুক নয় যে মানুষের পরস্পর বিরোধ মীমাংসা করে এবং সে ওই উদ্দেশ্যেই ভালো কথা বলে এবং তা বানিয়ে বলে। বুখারি হাদিস ২৬৯২, মুসলিম হাদিস ২৬০৫।
তবে ইসলামের দৃষ্টিতে তিন স্থানে মিথ্যা বলার সুযোগ আছে। উম্মে কুলসুম বিনতে উকবা রা আরও বলেন, রাসূলুল্লাহ শুধু তিনটি ব্যাপারে মিথ্যা বলার সুযোগ দিয়েছেন। তিনি বলতেন, আমি মিথ্যা মনে করি না যে কোনো ব্যক্তি মানুষের পরস্পর বিরোধ মীমাংসার জন্য কোনো কথা বানিয়ে বলবে। তার উদ্দেশ্য শুধু বিরোধ মীমাংসা। অনুরূপভাবে কোনো ব্যক্তি শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধে জেতার জন্য কোনো কথা বানিয়ে বলবে। তেমনি কোনো পুরুষ নিজ স্ত্রীর সঙ্গে এবং কোনো নারী নিজ স্বামীর সঙ্গে কোনো কথা বানিয়ে বলবে। আবু দাউদ হাদিস 4921। মহান আল্লাহ আমাদের মিথ্যা থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন।